বার্সেলোনা টার্গেট করেছে তিনজন প্লেয়ারকে। আগামী মরশুমে বার্সেলোনার মিডফিল্ডে, অ্যাটাকে এবং ডিফেন্সে তিন থেকে চারটা প্লেয়ারকে পরিবর্তন করবে। বিশেষ করে লেফট উইঙ্গে একজনকে সাইন করবেই, আর ডিফেন্সে এক থেকে দুইজন প্লেয়ার বদল হবে। তবে সবথেকে সারপ্রাইজ হলো মিডফিল্ডে কেভিন ডি ব্রুয়েনেকে টার্গেট করেছে বার্সেলোনা। সবার প্রথমে দেখা যাক লেফট উইং নিয়ে, কারণ এই পজিশনে বার্সেলোনা গত বছর থেকেই প্লেয়ার নিতে চাচ্ছে। রাফিনা রাইট উইঙ্গের প্লেয়ার হলেও তাকে বাদিক দিয়ে খেলাচ্ছে, কারণ বার্সেলোনার কাছে ভালো কোনো প্রপার লেফট উইঙ্গার নেই। এক সময়কার তারকা আনসু ফাতি এখন চূড়ান্ত ফ্লপ। লিগামেন্ট ইনজুরি পর থেকে সেই খেলা আর খেলতে পারছে না বার্সেলোনার দশ নম্বর জার্সিধারী। তাই আগামী মরশুমে একজন টপ লেভেলের লেফট উইঙ্গার নিবে হান্সি ফ্লিক। এই লিস্টে অনেকগুলো প্লেয়ার আছে, যেমন স্পেনের নিকো উইলিয়ামস, পর্তুগালের রাফায়েল লিয়াও, কলম্বিয়ার লুইস ডিয়াজ। প্রতিটা প্লেয়ার টপ লেভেলের, কিন্তু বার্সেলোনা হয়তো শেষমেশ নিকো উইলিয়ামসকেই নিবে, কারণ স্পেন দলে লামিনের সাথে তার পার্টনারশিপ খুবই ভালো। অ্যাথলেটিক বিলবাওতে দারুণ ফর্মে আছে। গত বছরও তাকে নিতে চেয়েছিল বার্সেলোনা, তবে নিকো উইলিয়ামসকে বড় অফার দিয়েছে আর্সেনাল, তাই তাকে না পেলে বার্সেলোনা এসি মিলান থেকে রাফায়েল লিয়াওকে নিতে পারে। এদিকে ডিফেন্সে অনেক প্লেয়ার সাইন হবে। সবার প্রথমে রোনাল্ড আরোহোকে বদল করতে পারে বার্সেলোনা। শেষ দুটি চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনাকে ডুবিয়েছে আরোহো। তার ভুলেই দুটি গোল খেয়েছিল ইন্টার মিলানের সাথে। বার্সেলোনা ফ্যানদের সাথে অনেক প্লেয়ারও আরোহোকে নিয়ে বিরক্ত আছে। সেন্টার ব্যাক পজিশনে অনেকগুলো প্লেয়ারকে টার্গেট করেছে বার্সেলোনা। এরা হলো জার্মানির থেকে জোনাথন, স্পেন থেকে দানি ভিভিয়ান, আরও অনেকে। এদিকে বার্সেলোনা সাইড ব্যাকে দুইজন প্লেয়ারকে সাইন করবে। কুন্ডে আর বালদে ইনজুরিতে পড়ে অনেক ক্ষতি হয়েছে, এদের কোনো ভালো ব্যাকআপ নেই। এই পজিশনে বার্সেলোনা টার্গেট করেছে ব্রাজিলের ভেন্ডারসন, ডোডো, স্পেনের গ্রিমাল্ডো আরও অনেককে। এবার দেখা যাক মিডফিল্ড নিয়ে। বার্সেলোনা নিতে চায় কেভিন ডি ব্রুয়েনেকে। মরশুম শেষেই ক্লাব ছাড়বে ম্যানচেস্টার সিটির এই লেজেন্ড। কিছুদিন আগে শোনা যাচ্ছিল লিভারপুল তাকে নিতে চায়। তাদের কোচ স্লট বলেছে ডিব্রুয়েনা এখনও বিশ্ব ফুটবলের অন্যতম সেরা একজন মিডফিল্ডার, যে কোনো দলে প্রথম একাদশে থাকতে পারবে এই বয়সেও। লিভারপুলের মিডফিল্ডে অনেক অপশন থাকলেও তারা কেভিনকে নিতে চায়। তবে বার্সেলোনাও এখন সাইন করতে চায় বেলজিয়ামের এই লেজেন্ডকে। বার্সেলোনা দলেও অনেক মিডফিল্ডার আছে, কিন্তু তারা বেশিরভাগ ইয়ং। ডিব্রুয়েনার অভিজ্ঞতার জন্য বার্সা কোচ হান্সি ফ্লিক তাকে নিতে চাচ্ছে।
ম্যানচেস্টার সিটিতে এতদিন খেলার জন্য ডি ব্রুয়েনে বার্সেলোনা দলেও পারফেক্ট ফিট হবে, কারণ পেপ গুয়ার্দিওলা যে স্টাইলে সিটিকে খেলায়, হান্সি ফ্লিকও সেম স্টাইলে বার্সেলোনাকে খেলাচ্ছে। এখন দেখার বার্সেলোনা এই লেজেন্ড প্লেয়ারকে নিতে পারে কিনা।